বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। পৃথিবীর সর্বাধুনিক থ্যালাসেমিয়া চিকিৎসা, পৃথিবীর সর্বাধুনিক থ্যালাসেমিয়া চিকিৎসা। আল্লাহ চাহেন তো আর নয় অকাল মৃত্যু। আল্লাহর নামে আল ফাতিহা সর্বাধুনিক ঔষধ সেবন করব। আল্লাহ চাহেন তো সারা জীবন সুস্থ থাকব। আল ফাতিহার ঔষধ সেবনে রক্ত আর দেওয়া লাগে না শরীরে। লিভার অ্যান্ড স্প্লেন, যকৃত প্লীহা বৃদ্ধি গোলযোগজনিত কিংবা দুর্বলতাজনিত যে সকল রোগীর শরীরে জরুরি প্রয়োজনে প্রতি মাসে মাসে রক্তভরণ দিতে হয়, এমন সকল রক্তের উদ্বেগ প্রধান থ্যালাসেমিয়া, এনিমিয়া, সকল রক্তের রোগ, সকল জন্ডিস, রক্তস্থ ব্লাড জন্ডিস, রক্তের ক্ষত, আলসার ও গ্যাস্ট্রিক, আল্লাহ চাহেন তো বিনা অপারেশনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বাধুনিক ঔষধ সেবনে নিরাময় হয়। আপনি কি সুস্থ, সবল, সুন্দর ও দীর্ঘ জীবন কামনা করেন? তাহলে আজই অতি সত্বর যোগাযোগ করুন। মনোরম পরিবেশে রোগীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আল ফাতিহা স্বাস্থ্য কমপ্লেক্স বিশ্বের শ্রেষ্ঠতম ইউনানি চিকিৎসা বিজ্ঞানের একটি প্রতিষ্ঠান। সান্তাহার রোড, এরুলিয়া হাট, আমবাড়িয়া রাস্তা, সাকর মাথা, হাকিম সাহেবের মোড়, এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাকিম মোহাম্মদ ইউসুফ আলী শেখ, মোবাইল ফোন শূন্য পনেরো চল্লিশ একষট্টি একানব্বই ছাপ্পান্ন অথবা শূন্য তেরো উনচল্লিশ চুয়াল্লিশ আঠাশ বাষট্টি। আল্লাহ হাফেজ।